রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআন কিভাবে সংরক্ষণ করতেন, আজকে আমরা এ সম্পর্কে কুরআন ও হাদিসের দলিল প্রমাণ উপস্থাপন করব ইনশাআল্লাহ। পবিত্র কুরআনুল কারীম অবতীর্ণ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আর এর বড় প্রমাণ কুরআন নিজে। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, তোমাদের নিকট তোমাদের মধ্য হতেই একজন রাসূল এসেছেন। সূরা তাওবা আয়াত একশত আটাশ। মহান আল্লাহ আরও বলেন, আমার প্রতি যা ওহী হয় আমি শুধু তারই অনুসরণ করি। সূরা ইউনুস আয়াত পনেরো। সুতরাং উক্ত আয়াত থেকে প্রমাণিত হয় যে মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মনোনীত করেন এবং তার উপরই কুরআন অবতীর্ণ করেন। আর কুরআনুল কারীম সম্পূর্ণরূপে একসাথে অবতীর্ণ হয়নি। পবিত্র কুরআন ধাপে ধাপে তেইশ বছরে অবতীর্ণ হয়। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আমি কুরআন অবতীর্ণ করেছি খণ্ড খণ্ডভাবে, যাতে আপনি তা মানুষের কাছে পাঠ করতে পারেন ক্রমে ক্রমে, এবং আমি তা পর্যায়ক্রমে অবতীর্ণ করেছি। সূরা ইসরা আয়াত একশত পাঁচ। এখন প্রশ্ন হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কুরআন কিভাবে সংরক্ষণ করতেন? এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আমি তোমাকে কুরআন পাঠ করাবো, ফলে তুমি ভুলবে না। সূরা আল আলা আয়াত ছয়। অর্থাৎ আল্লাহ স্বয়ং নিজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআন মুখস্থ করানোর মাধ্যমে তা সংরক্ষণ করেছেন। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কুরআন মুখস্থ করতে উৎসাহ দিতেন এবং লিখিয়ে নিতেন। যেমন পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, তারা বলে, এটা তো আগের কাহিনীসমূহ যা সে লিখিয়ে নিয়েছে এবং তা তাকে সকাল সন্ধ্যায় পাঠ করে শোনানো হয়। সূরা আল ফুরকান আয়াত পাঁচ। উক্ত আয়াতে স্পষ্ট ইঙ্গিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন লিখিয়ে নিতেন, যদিও কাফেররা এটাকে অপবাদ হিসেবে বলেছে। কুরআন লিখে রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক লেখক নিয়োগ করেছিলেন। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কুরআনের আয়াত লিখতাম। সহিহ মুসলিম হাদিস এক হাজার ছয়শত সাঁইত্রিশ। লেখার জন্য তখন পশুর চামড়া, হাড়, পাতা, পাথরের টুকরা ইত্যাদি ব্যবহার করা হতো। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কুরআনের আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লিখতাম চর্ম, পাথরের টুকরা ও খেজুর পাতার উপর। সহিহ বুখারী হাদিস চার হাজার নয়শত উননব্বই। তবে সম্পূর্ণ কুরআন এক জায়গায় পুস্তক আকারে ছিল না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সম্পূর্ণ কুরআন হাফিজদের বুকে সংরক্ষিত ছিল এবং বিভিন্ন অংশ বিভিন্ন সাহাবাদের কাছে লিখিত অবস্থায় ছড়িয়ে ছিটিয়েছিল।
এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কুরআন অনুসন্ধানের কাজে আত্মনিয়োগ করলাম এবং খেজুর পাতা, প্রস্তরখণ্ড ও মানুষের বক্ষ থেকে আমি তা সংগ্রহ করতে থাকলাম। সহিহ বুখারী হাদিস চার হাজার ছয়শত পঁচিশ। সুতরাং কুরআন ও হাদিস থেকে প্রমাণিত হয় যে মহান আল্লাহ পবিত্র কুরআনুল কারীম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেন এবং মহান আল্লাহ নিজ কৌশলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে তা সংরক্ষণও করেন। আল্লাহু আলম, মহান আল্লাহই সর্বাধিক অবগত। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিন বুঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আমিন।